বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক পার্ট ফাইভ। টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড উনিশশো ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রের অধিবাসী। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও ষোলোশো দশ সালে ইতালির অধিবাসী। ট্যাঙ্ক আবিষ্কার করেন ইডি সুইন্টন উনিশশো চোদ্দ সালে ব্রিটেনের অধিবাসী। ট্রাক্টর আবিষ্কার করেন বেঞ্জামিন হল্ট উনিশশো চার সালে যুক্তরাষ্ট্রের অধিবাসী। ডাইনামো আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে আঠারোশো একত্রিশ সালে ব্রিটেনের অধিবাসী। ডিজেল আবিষ্কার করেন রুডলফ ডিজেল আঠারোশো পঁচানব্বই সালে জার্মানির অধিবাসী। ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল আঠারোশো বাষট্টি সালে সুইডেনের অধিবাসী। ডিপথেরিয়ার জীবাণু আবিষ্কার করেন সি চিক উনিশশো তেরো সালে যুক্তরাষ্ট্রের অধিবাসী। ডুবোজাহাজ আবিষ্কার করেন ডেভিস বুশনেল সতেরোশো ছিয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের অধিবাসী। ড্রাইসেল ব্যাটারি আবিষ্কার করেন জর্জেস লেকল্যান্স আঠারোশো চৌষট্টি সালে ফ্রান্সের অধিবাসী।